নমস্কার বন্ধুরা, Anuva Cooing ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমি মোগলাই পরোটা বানাবো।
মোগলাই পরোটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা, পেঁয়াজ, টোস্টের গুঁড়ো, ব্রেড ক্রাম্বস নেই বলে আমি টোস্টের গুঁড়ো নিয়েছি, আর নিয়েছি এখানে কাঁচা লঙ্কা। আর তরকারিটা বানানোর জন্য নিয়েছি সেদ্ধ করা আলু, ডিম, সর্ষের তেল, সাদা তেল, আর একটা বাটি আর চামচ নিয়েছি ডিমটা ফাটানোর জন্য। প্রথমে আমি উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি, কারণ মোগলাইয়ের তরকারিটা আগে বানিয়ে নেব। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, গোটা জিরে, কুচি করা পেঁয়াজ। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুন বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু, লবণ, হলুদ, লঙ্কা। ভালো করে এটা কষে নেবো। এবার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। দেখুন ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। যেহেতু সেদ্ধ করা আলু তাই আমি অল্প করে জল দেব, কারণ মোগলাইয়ের তরকারিটাও মাখা মাখা হয়। দিয়ে দিচ্ছি জল। তরকারিটা এদিকে হতে থাকুক, ওদিকে আমি ময়দাটা মেখে নেব, মোগলাইয়ের ময়দাটা। নিয়ে নিয়েছি ময়দা। ময়দার মধ্যে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি সাদা তেল। দিয়ে ময়দাটা ভালো করে ময়ান করে আমি মেখে নেব। ভালো করে ময়ান দিতে হবে, নাইলে মোগলাইয়ের পরোটাটা খাস্তা হবে না। এখন ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি মোগলাইয়ের পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা কুচি কুচি করে নেব। দেখুন ময়দাটাও আমার মাখা হয়ে গেছে, আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাও আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এদিকে তরকারিটাও হয়ে গেছে, আর একটু রসটা শুকনো করে নেব, করে নামিয়ে দেবো। মোগলাইয়ের তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। এদিকে কড়াটাও আবার পরিষ্কার করে ধুয়ে বসিয়ে দিয়েছি উনুনে। এবার আমি মোগলাইয়ের পরোটাগুলো বেলে নেব। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হতে থাকুক। এখানে আমার চারটে লেচি হয়েছে এই ময়দাটায়, তার মানে চারখানা মোগলাই হবে। বড় বড় করে বানালেও আপনারা একটু বড় বানাতে পারেন, কিন্তু যেহেতু আমাদের কড়া ছোট আর বেলনাও ছোট, তাই আমি একটু ছোট বানিয়েছি। এবার লেচিটা আমি বেলে নেব।
দেখুন লেচিটা আমি গোল করে বেলে নিয়েছি। এবার দুপাশ থেকে আমি ভাঁজ করে নেব। এবার এর ভিতরে যে পুরটা দেব সেই পুরটা আমি বানিয়ে নেব। নিয়ে নিয়েছি একটা ডিম, এর মধ্যে দিয়ে দিচ্ছি টোস্টের গুঁড়ো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে এটা ভালো করে আমি ফেটে নেব। এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মোগলাইটা একটু বড়ও বানাতে পারেন। দেখুন এবার এটা আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। দেখুন আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এটা খুব হালকা জালে ভাজতে হবে যাতে ডিমের ভিতরের পুরটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন মোগলাইটা কেমন লাল লাল কালার হয়ে গেছে, কিন্তু এটা দেখতে হবে ভিতরে পুরটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কি। খুব হালকা জালে এটা ভাজতে হবে, নাই জোরে জাল দিলে কিন্তু ওপরটা লাল হয়ে যাবে ময়দার, কিন্তু ভেতরের পুরটা সেদ্ধ হবে না, কাঁচা থেকে যাবে। দেখুন বন্ধুরা মোগলাইগুলো কীরকম ফুলে উঠেছে, দেখুন একদম ব্যাঙের মতো ফুলে উঠছে। এরকমভাবে আমি সবকটা মোগলাই ভেজে নেব। মোগলাইটা রেডি হয়ে গেছে। দেখুন এই যে মোগলাই, মোগলাইয়ের তরকারি, আর নিয়েছি স্যালাডের পেঁয়াজ কুচি আর সস। আমরা বাড়িতে খেয়ে দেখছি কীরকম হয়েছে, আপনারাও বাড়িতে খেয়ে বানিয়ে খেয়ে দেখুন কেমন হয়েছে, কমেন্টে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন।